মিঠু, তুই খাঁচার ওপর উঠেছিস? হ্যাঁ, এই রাতে ঘুমাবি না? কি রে, রাতে ঘুমাবি না? ঘুম নেই চোখে তোর? হ্যাঁ, এই শনটা, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো আবার চলে যায়, ওই দেখো ওই দেখো দেখো আবার চলে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাতে ঘুমাবি না সন্তা, ঘুমাবি না?
ও মা, তোমার ভাই তোমার কোন হাতে ব্যথা?
হুম, আমার এই হাতে ব্যথা।
এই হাতে। সেখানে করছো, সেখান দিয়ে করছো।
তুই ঘুমাবি না? তুই ঘুমাবি না? হ্যাঁ, কামড়াবি কামড়াবি, দুষ্টু দুষ্টু, আয় আয়, অনেকদিন কোলে নিয়ে নি, আয়। তোকে চোখ পাকায় আবার। হ্যাঁ চলে আসো। হ্যাঁ, অনেকদিন কোলে আসেনি, দেখেছো? হ্যাঁ, অনেকদিন কোলে আসেনি, কেমন করে চলে আসলো। এই যে আপা দে, ওলে বাবালে। হ্যাঁ, এই মিঠু, মিঠু কে রে? কে এটা? এটা মিঠু, এটা মিঠু। হ্যাঁ, আর এটা কে? এটা ইভান। মিঠু আর ইভান, তাই তো? আমার লাগছে তো বাবা, কি জোরে করে ধরে আছে, বাপরে বাপ। হুম, আদর খাচ্ছ সোনা? হ্যাঁ, আদর খাচ্ছ? চলো উঠি। আইয়া, এই যে মিঠু রানী, এই মিঠু রানী,
মিঠু রাজা, মিঠু মেয়ে না মিঠু ছেলে? মিঠু রাজা।
কি হলো আবার এদিক দিয়ে ঘুরে ওইদিকে? আমার যে লাগছে না, এই নখ দিয়ে ধরছিস, আমার লাগে না? হ্যাঁ, কি রে মিঠু, মিঠু কই? মিঠু কই? মিঠু কই? মিঠু কই? মিঠু টুকি, মিঠু টুকি, মিঠু কই? একটা কুক, একটা সবাইকে কিসি করে দাও, কিসি করে দাও। হুম, চলো চলো ভেতরে চলো, রাত হয়েছে, অনেক রাত হয়েছে, এখন আর বাইরে ঘুরতে হবে না। না যাও, চলে যাও, আস্তে আস্তে ঢুকে যাবে। হ্যাঁ
বাইরেই থাকবে।
হুম, বাইরে থাকবে, ইভান বলছে বাইরে থাকবে। না, ঢুকে পড়ো, খাঁচার মধ্যে ঢুকে পড়ো, যাও ভেতরে চলে যাও, যাও ভেতরে চলে যাও, যাও ভেতরে চলে যাও।
ও মা।
হ্যাঁ চলে যাও, চলে যাও ভেতরে, যাও চলে যাও, ঢুকে যাও। হ্যাঁ ঢুকে যাও, খাঁচার মধ্যে ঢুকে যাও। হ্যাঁ, good boy Mithu, good boy. হ্যাঁ ঢুকে গেছে, good boy Mithu. Good night, good night. হ্যাঁ গুড নাইট।